ইঁদুরের প্ল্যানে ছদ্মবেশী বৃন্দার নকল চুল দেখে বৃন্দাকে ধরে ফেল রাঙা। রাঙামতি তীরন্দাজ আগামী পর্ব ৭ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রাঙামতির গভীর জঙ্গলে একসময় ছিল আতঙ্কের পরিবেশ। চারদিকে ছড়িয়ে ছিল ধোঁকা, প্রতারণা আর ছলনার জাল। তবে সেই অন্ধকার সময় শেষ হয়েছিল সত্য, সাহস আর বন্ধুত্বের আলোতে। সেই সময় ছিল এক সাহসী মেয়ে, তার নাম ছিল রাঙা। কিন্তু এই রাঙা সেই রাঙা নয় যে কাউকে ধরে ফেলে, বরং সে এমন একজন যে সবাইকে বুঝে নেওয়ার, সাহায্য করার চেষ্টা করে। সে ছিল রাঙামতির সত্য সন্ধানী। একদিন তার কাছে এল বৃন্দা। তবে এই বৃন্দা ছদ্মবেশে আসেনি। সে নিজের সত্য পরিচয়ে রাঙার সঙ্গে দেখা করতে এসেছিল। সে চেয়েছিল এক পুরনো ভুলের ক্ষমা চাইতে। বৃন্দা একসময় এক গোপন অভিযানের অংশ ছিল, যেখানে ইঁদুরের মতো নিঃশব্দে কাজ করা হতো, কিন্তু সেই সব কাজ ছিল অশুভ শক্তির হয়ে। তবে এখন বৃন্দা পালিয়ে এসেছে সেই অন্ধকার থেকে। সে নিজের পুরনো চুল কেটে ফেলেছে, ছদ্মবেশ সরিয়ে দিয়েছে, নিজের আসল রূপেই সে এসেছে রাঙার কাছে। রাঙা তাকে দেখে চমকে ওঠে না, বরং শান্তভাবে বলে, আমরা সবাই কখনো না কখনো ভুল করি। সত্যের পথে ফিরে আসাটাই সাহসের কাজ। এদিকে রাঙামতির তীরন্দাজ দল প্রস্তুতি নিচ্ছে আগামী উৎসবের জন্য। সেটা হবে ৭ জুলাই, সত্য আর সাহসের দিবস। এই দিনেই রাঙা ঘোষণা করতে চলেছে একটি নতুন দল, যেখানে থাকবে সেই সব মানুষ যারা ভুল পথ ছেড়ে ফিরে এসেছে আলোয়। তারা নতুন এক পরিকল্পনা করছে, তবে সেটা ইঁদুরের প্ল্যান নয়, বরং পাখির পরিকল্পনা যা উঁচুতে উড়ে চলে, স্বচ্ছ আর স্বাধীন। বৃন্দা এখন সেই পাখির এক সদস্য।